আলহামদুলিল্লাহ ভাই, কোন জমানায় আসলাম রে ভাই। আজকে আমাদের বাবা হয়ে ছেলেকে খুন করে। কেন খুন করলো? যে আজকে যেই ছেলে ছেলের জন্যে বাবা এত কিছুই করলো, সেই ছেলেই বাবাকে মানে না এবং বাবার অবাধ্য এবং মায়ের অবাধ্য চলতেছে। সেই ছেলে আবার কি করতেছে? বাবা মাকে টর্চার করতেছে, বাবা মাকে গালিগালাজ করতেছে, বাবা মাকে ধরে মারধর করতেছে। এক পর্যায়ে বাবা কি করলো, এই সহ্য করতে না পেরে, তার যন্ত্রণা সহ্য করতে না পেরে সন্তান কি করতো, ইয়াবা খাইতো, গাঁজা খাইতো, ফেন্সি খাইতো, বাবা খাইতো, সব কিছুই খারাপ কাজ করতো। যার কারণে বাবা মা মুখ দেখাতে পারতেছিল না সমাজের মাঝে। এই কারণে কি করলো, বাবা হয়ে নিজ সন্তানকে কি করলো, কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে ফেললেন। অতএব আমরা যারা সন্তান আছি, আমরা সব সময় দৃষ্টি রাখবো যাতে করে আমার জন্য আমার পরিবার যেন কষ্টে না ভোগে, আমার জন্য যাতে আমার সমাজ, আমার মুরব্বীরা যেন কলঙ্কিত না হয়, এই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অতএব আমরা সকলেই সমস্ত খারাপ কাজ থেকে আমরা অবশ্যই ফিরে আসবো ইনশাআল্লাহ।